নড়াইলের লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতীকী সাজ নেয় ঘটনায় ওই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ সহ ওই শিক্ষার্থীর পিতাকে স্থানীয় লোহাগড়া পৌরসভার চতুর্থ শ্রেণীর চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চাকরি ফিরে পেলেও এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি পরিবারটি। নড়াইল প্রতিনিধি মোহাম্মদ খায়রুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন নুসরাত শারমিন।
গেল বছর ২০২৩ সালের ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে নড়াইলের লোহাগড়া উপজেলা প্রশাসন স্থানীয় মাঠে অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে শিক্ষার্থীরা নারী জাগরণের একটি থিম তুলে ধরেন, যে থিমে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি, নারী ফুটবলার এবং ক্রিকেটার সহ বেশ কয়েকজন বিশিষ্ট নারীর প্রতীকী সাজে ডিসপ্লে তুলে ধরা হয়। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সেজে ডিসপ্লেতে অংশগ্রহণ করায় সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজগর আলী স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করেন এবং প্রশাসনের পক্ষ থেকে হুমকিও দেয়া হয়।
সাজার কারণে আমার স্কুলকে স্কুলের নামে শোকেস করা হয়, যাহা দীর্ঘদিন আমরা তার যন্ত্রণা ভোগ করি।
এদিকে বেগম জিয়ার চরিত্রে ডিসপ্লে করা শিশু শিক্ষার্থী আন্নুর জাহান তাহার পরিবারের উপর নেমে আসে প্রশাসন সহ স্থানীয় আওয়ামী লীগ নেতাদের হুমকি ধামকি। জীবনের ভয়ে পরিবারকে দীর্ঘদিন নিজের বসতবাড়ি ছেড়ে থাকতে হয়েছে অন্যত্র। শিক্ষার্থী তাহার বাবাকেও পৌরসভার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়।
আমাকে সাময়িক বরখাস্ত করা হয়। এরপর থেকে আমরা খুব প্রেশারের মধ্যে থাকি, প্রশাসনিক চাপের মধ্যে থাকি।
বিগত 2 বছর খুব ক্রাইসিসের মাধ্যমে গেছি। এই কাজগুলো যারা করেছে তাদের বিচার চাই।
এ ঘটনার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির নেতাকর্মীরা এসেছিলেন তাহার বাড়িতে, জানিয়েছেন তারেক রহমানের শুভেচ্ছা।
তারেক জিয়া সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আমার মেয়েকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমার মেয়ের জন্য উপহার পাঠিয়েছে।
তার পরিবারের পাশে আমরা তখন থেকে আমরা লেগেছিলাম, তাদের বিভিন্নভাবে আমরা সাহায্য সহযোগিতা করেছি।
বর্তমানে তাহার বাবা ফিরে পেয়েছেন চাকরি। এখন তার প্রত্যাশা শুধুই একটি সুষ্ঠু জীবনযাপন, এমনটি জানিয়েছেন উপজেলার বর্তমান নির্বাহী কর্মকর্তা।
তৎকালীন সময় আসলে হয়তোবা রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় সেই সময় প্রতিষ্ঠানটিকে শোকজ করা হয়েছিল। প্রতিষ্ঠান সন্তোষজনক জবাব দেওয়ায় তাদের বিরুদ্ধে আর কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এবং সবাই এখন সেখানে স্বাভাবিকভাবে কার্যক্রম পরিচালনা করছে।
Nusrat Sharmin, My TV news.
দর্শক।